আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এনসিটিবি কর্তৃক তোমাদের মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ইংরেজি বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের পরীক্ষার সিলেবাসটা দেখে নেওয়া যাক। Chapter six, the art of expressing comparisons, chapter eight imaginations এবং chapter nine a journey through explanatory text. এই যে তিনটা চ্যাপ্টার রয়েছে এবং পেজ নাম্বারগুলো হচ্ছে তিপ্পান্ন থেকে ষাট, উনষাট থেকে আটাত্তর, উনআশি থেকে বিরাশি। এই তিনটা চ্যাপ্টার থেকেই হচ্ছে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার মূল্যায়ন করা হবে, ঠিক আছে? এবার আসো তোমাদের পরীক্ষার মান বন্টন কীভাবে হবে। এটা হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস, এটা তখন দেখলাম আমরা মাত্র তিনটা অধ্যায়। পরীক্ষার মান বন্টন তিরিশ পার্সেন্ট থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, সত্তর পার্সেন্ট থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন আর কি। এখন শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট নাম্বার কীভাবে দেওয়া হবে, এজন্য হোমওয়ার্কের উপর থাকবে দশ পার্সেন্ট নাম্বার, মানে দশ নাম্বার। ক্লাস ওয়ার্ক যেমন individual work, group work, completing table, charts or flowcharts, এখানে থাকবে আরও দশ নাম্বার। আর প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্টে থাকবে আরও দশ নাম্বার। এই যে মোট তিরিশ নাম্বার, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে? আর সত্তর পার্সেন্ট কী ছিল? সামষ্টিক মূল্যায়ন। এখানে হচ্ছে একশো নাম্বার একটা লিখিত পরীক্ষা হবে তোমাদের, সেই একশো নাম্বারের লিখিত পরীক্ষাকে সত্তরে কনভার্ট করা হবে। ধরো তুমি একশোতে যদি সত্তর পাও, তার মানে সত্তরে তুমি পাবে কত? উনপঞ্চাশ। একশোতে আশি পেলে সত্তরে পাবে তুমি ছাপ্পান্ন, এভাবে করে। তো এখন আমরা দেখবো তোমাদের লিখিত পরীক্ষার মানবন্টনটা। একশো নম্বরের পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা। Reading part thirty five marks, M C Q থাকবে পাঁচ মার্কের, শর্ট কোয়েশ্চেন থাকবে পাঁচটা দুই করে দশ মার্কের, ম্যাচিং থাকবে পাঁচ মার্কের, আর্গুমেন্টস থাকবে পাঁচ মার্কের, আবার কমপ্লিটিং টেবিল থাকবে পাঁচটা দুই করে দশ মার্কের। এই হচ্ছে মোট পঁয়ত্রিশ। তারপর অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি থার্টি মার্কসের, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থাকবে দশ মার্কের, identifying and explaining literary figures যেমন মেটাফোর, সিমিলি, ইমাজারি, এখানে থাকবে আরও দশ মার্ক, আর রাইটিং এক্সপ্রেশনস এখানে থাকবে আরও দশ মার্ক। এই হচ্ছে মোট তিরিশ, ঠিক আছে? তাহলে এখানে গেল আরও তিরিশ, তিরিশ আর পঁয়ত্রিশ হচ্ছে পঁয়ষট্টি, আর বাকি পঁয়ত্রিশ হচ্ছে রাইটিং পার্ট। এখানে একটা প্যারাগ্রাফ থাকবে দশ মার্কের, একটা কম্পেয়ার কন্ট্রাস্ট এসে থাকবে পনেরো মার্কের, আর একটা এক্সপ্লেনেটরি টেক্সট থাকবে হচ্ছে এখানে দশ মার্কের। এই হচ্ছে মোট পঁয়ত্রিশ। তাহলে তিরিশ আর পঁয়ত্রিশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর হচ্ছে পঁয়ত্রিশ একশো। এই মোট একশো নাম্বারে তোমাদের একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার জন্য নাম্বার থাকবে, এই সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে? এখন তোমাদের হচ্ছে বোর্ড থেকে একটা কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়েছে, স্যাম্পল কোয়েশ্চেন। এই অনুযায়ী হচ্ছে তোমাদের কিন্তু বিদ্যালয়ের প্রশ্নগুলো করা হবে। এবার বোর্ড থেকে কোনো কোয়েশ্চেন আসবে না, এই যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এই কোয়েশ্চেন মোতাবেক তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ধরনের প্রশ্ন স্যারেরা করবেন, তবে এই প্রশ্ন হুবহু দেওয়া যাবে না, এটা নিষেধ করে দেওয়া আছে, এই প্রশ্ন দিতে পারবে না কেউ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আলোচনা করেছি হচ্ছে আমরা নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সিলেবাস এবং যে ষান্মাস তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার যে মানবন্টন রয়েছে সেটা নিয়ে। আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নটা দেখিয়ে দিব। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা হচ্ছে বাকি বিষয়গুলো নিয়ে এভাবে করে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।